শ্রোতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এই সময় তো অনেক গানে আল্লাহর এই সৃষ্টি রহস্য ম্যাজিকের কথা উল্লেখ করছি। আসলে আল্লাহ দুনিয়াটা ম্যাজিকের মতো সবই করেন, কিন্তু তবু মানুষ আল্লাহকে বিশ্বাস করে না। আমি একশো বার হাজার বার আল্লাহর এই গুরু রহস্য আমার একিন আছে, কারণ আমি ভালো মন্দ যাই করি আমার এর উপর শ্রদ্ধা আছে আল্লাহর সৃষ্টি রহস্যের উপর। তে মানুষ বোঝে না আসলে মানুষ কি পারে। এই যে আমার চক্ষু অপারেশন, ছানি অপারেশন, এটা একটা ম্যাজিকের মতো। বাম সাইড আমি নামাজ পড়তাম, ডাইন সাইড সালাম ফিরে বাম সাইড সালাম ফিরেতাম, কার দেখতাম না, বা যারা নামাজ পড়ে দেখতাম না। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। তো আলহামদুলিল্লাহ এর বেশি আর বলতে পারবো না। তো মানুষও আলহামদুলিল্লাহ, মানুষে অনেক কিছু করার ক্ষমতা আল্লাহ দিছে। তো এই চক্ষু অপারেশন খুব সুন্দরভাবে হয়েছে। তো আমার সাথে গেছিল আমার ছেলে। এই যে ছেলে সবারই আছে কম বেশি, কিন্তু এই ছেলেদের এই গুরু রহস্য আমি নিজে চোখে উপলব্ধি করলাম। আমার ছেলে আমার সাথে গেছিল কালিয়াকুর, তে আমার কোনো টেনশনই নাই, তে বরং ছেলেরই টেনশন আমার। তো এভাবে ছেলে সব কিছু করলো। আমি এই মানুষের ডাক্তারকেও প্রশংসা করি, আমার ছেলে প্রশংসা করলাম, আল্লাহ আমার একটা ছেলে দিতে, তার দোয়া করি, ডাক্তারের দোয়া করলাম। আল্লাহর গুরু রহস্য এর উপরে শ্রদ্ধা ভক্তি রেখে আলহামদের উপরে আর কিছু বলার আমার আল্লাহর কিছু বলতে পারি না, এটাই আমার এটা দুর্ভাগ্য।
সেই যে অপারেশন যে আপনার হয়েছে, এখন বর্তমানে কি বর্তমানে আপনার কেমন লাগে?
কেমন লাগে ম্যাজিক, যেমন এই যে আল্লাহর কথা কইছি ম্যাজিকের কথা, যেমন এই যে আমার চশমা, কালো চশমাটা দেখতেছেন, চশমাটা আমি খুললে আর ম্যাজিকের মতো এই যে সিনেমার পর্দা যেমন দেখে এইরকম দেখে দেখা যায়। এই যে বাম সাইড, ডান সাইডের চেয়ে বেশি দেখতেছি। আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এই বাম সাইড আমি দেখতে পাই, সালাম ফিরিয়ে যে আমি বাম সাইড দেখ দেখি এসে খুশি আমার মনে হয় ময়রাও আমি আর পাবো না। আল্লাহর কাছে শুকরিয়া, ডাক্তারকে শুকরিয়া সবাই।
তো এখন এখন গান টান ভালোভাবে লিখতে পারবেন, ভালো হয়েছে।
হ্যাঁ, গান লেখা আল্লাহ যদি লেখা দেয়, আমি লেখালেখি এখনই করা হারুম। হয়তো এই মোবাইলে গানটা হয়তো দু একদিন দেরি হতে পারে।
যাক,
তে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দোয়া করেন আমার নিগা, যে আমার জানি নেক হায়াত আল্লাহ দান করে, যতক্ষণ পাইতে আছি। এটা আমি ডেট ওভার মানুষ, যতক্ষণ পাইতে আছি এটা আল্লাহর দানিও, মানে ডেট ওভার। এই যে যারে বলে বাড়তি যে ড্রাইভার জানি কি কয়, বাড়তি সময়টা আল্লাহ দিছে, এই সময়টা জানি আমি আল্লাহ এবাদত বন্দিকে বসনা করায় কইরা যাতে সময় কাটাইতে পারি, মানুষের কিছু দান করতে পারি, এটাই আমার লক্ষণীয় বিষয়। তা আপনারা দোয়া করেন আমি যেন মানুষের জন্য ভালো কাজ করতে পারি।
হুম, এটাই সবচেয়ে বড় জিনিস। দোয়া করি আপনার প্রতি, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি সুস্থ করে রাখ সুস্থ করে আবার দর্শকের সামনে আসতে পারেন, আবার জানি লেখালেখি করতে পারেন, গান টান আবার দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এইটাই আপনার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এ পর্যন্ত শেষ করছি। শুধু দর্শক শ্রোতারা আপনারা যারা আছেন, ভিডিও যারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।